এটা হচ্ছে ড্রাগন। তো সেই মেলার বিখ্যাত যে জিনিসটা না থাকলে একবারে মেলাকে মানায় না, সেটা হচ্ছে নাগরদোলা। কি খাবা? ফুচকা। জয়নগরের রসমালাই কেক। তো ফ্রেন্ডস, এখন আমরা বহরমপুর স্টেশনে নেমে গেছি। এই যে আমার বাবু আর কয় বুড়ি, কয় বুড়ি। বহরমপুর স্টেশনে নেমে টোটো ধরে সোজা চলে এলাম FUC ময়দানে। তো এই ময়দানেই শুরু হচ্ছে এই মেলাটি, যে মেলাটা হচ্ছে বহরমপুর উৎসব 2024-এর মেলা। Hi friends, welcome back to my channel K16 Khokan vlog. তো আজকে আমরা চলে এসেছি বহরমপুর মেলা উৎসব। তো এখানে এসে আর বেশি কিছু কথা বলছি না, তাদের করে টিকিটটা কাটি, মেলাটা তোমাদেরকে পুরোটা দেখাই। তো এখানে আছে টিকিট কাউন্টার, যার মূল্য হচ্ছে 10 টাকার টিকিট। তো এখন পারবেন টিকিটটা কাটবে আমরা দুজন। তো আমাদের টিকিট কাটা হয়ে গেলে এবার আমরা ঢুকবো সেই মেলার মধ্যে। এই যে মেলার এন্ট্রি গেট হচ্ছে এটা, বহরমপুর মেলা। এখন আমরা গেট দিয়ে প্রবেশ করছি সেই মেলার মধ্যে। তো মেলায় ঢুকতে প্রথমে দেখতে পাচ্ছি এরকম একবারে করা হয়েছে, সে স্টলগুলো সামনে আছে। তো প্রথমে আমি মেয়েদের কানে দেখতে পাচ্ছি। তো মেয়েদের কানেরগুলো যেগুলো করা হয়েছে এগুলো খুব সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি সব একে একে, তো তোমরা দেখো সেই কানেরগুলো। আর এগুলো কি বাহুবলীদেরই নাকি গো? বাহুবলী কানের দুল।
এটা যদি আপনার টেনে দেন তাহলে আলো বাতাস 100% পাবেন। মশা, মাছি, পোকা মাকড়, কীট পতঙ্গ কোনো কিছু ভেতরে যাবে না। তো আমরা চাইবো আমাদের শহর ডেঙ্গু মুক্ত হোক, প্রত্যেকে অ্যাওয়ারনেস হোক এবং প্রত্যেকের বাড়িতে এই মসকিটো নেট ব্যবহার করুক।
আমরা এখন আস্তে আস্তে মেলার ভিতরের দিকে প্রবেশ করছি। তো কি কি আছে আরও সেখানে দেখবো আমরা সব কিছু। তো এবার চলে এসেছি বাবুদের, বাচ্চাদের মাথার বেল্ট। আর এখানে পারভিন নিয়েও নিয়েছে মাথার বেল্ট। কই দেখি কিনেছো? ও তোমাদের নিয়েছো? এটা কি গো, তুমি দিবা না বাবু দিবে? তুমি দিবা? যতটা ক্লিপ এখানে দেখতে পাওয়া যায় সব মাত্র 20 টাকা করে এগুলো ক্লিপগুলো। আর এখানে অনেক রকমের ক্লিপ, গার্ডার, অনেক রকমের অনেক ধরনের জিনিস আছে এখানে। এবারে দেখতে পাচ্ছ একটা কার্পেটের দোকান আছে, এখানে অনেক রকমের কার্পেট আছে, অনেক রঙের আছে, অনেক ডিজাইনেরও আছে। তারপরে চলে আসলাম আমরা বাংলাদেশের ঢাকায় জামদানি শাড়ি। এখানে অনেক রকমের শাড়ি আছে যেটা ঢাকায় স্পেশাল। কি দেখছে, কি দেখছে বাবু? কোনটা? এগুলো লিবা? লিবা পপেট লিবা? হ্যাঁ পপেট লিবা? এগুলো কত করে পপেট গুলো? কোনটা লিবা? এটা 60 টাকা। আমার ইনায়ার খুব পছন্দ এই পপেট, তো যেখানে দেখতে পাই সেখানে ও পপেট নেওয়ার জন্য খুবই করে। ভালো আছে?
আম্মা লিবা এটা? এখানে বাচ্চাদের অনেক রকমের মাথার বেল্ট দেখতে পাচ্ছ, অসংখ্য হেভি লাগছিল দেখতে আমাকে এখানে। তার সঙ্গে এই যে ডিজাইন কত সুন্দর। আর তারপরে দেখতে পাচ্ছি আমরা এখানে অনেক রকমের ব্যাগ আছে, যেটা মেয়েদের খুব পছন্দ ব্যাগ এগুলো। বলো, এই বলো না গো। আরে তোমার একবার বলে হয়ে গেল কেন? বোতল পরিষ্কার করা যেগুলো বলছিলে তুমি না, এগুলো হচ্ছে বোতল পরিষ্কার করা, তাই না?
এটা আপনার ফ্ল্যাক্স, কাঁচের বোতল, স্টিলের বোতল।
কত এটা?
এটা 100।
এগুলো কি? এগুলো
এটা বাসন মাজার জন্য, কড়াই, কুকার এগুলো পরিষ্কার করার জন্য।
ও
এই যে এর ভেতরে লিকুইড দিতে হবে,
ও,
পুশ করলে পরে জল বেরোবে।
আর এটা ঝাঁটা,
এটা বিছানা পরিষ্কার করা।
বিছানা। মেলাতে টোটো পাওয়া যায় তো কঠিন ব্যাপার না, টোটোতে করে বাড়ি চলে যাবো নাকি আমরা? তোমাদের জন্য তো এই ব্যাগগুলো তৈরি করা। কি আছে এটা? পিঠা করার, পিঠা করার যন্ত্র। কত দাম এটা? 20 টাকা।
আর এইটা।
এই মেলাতে বাচ্চাদের রাইড করার জন্য অনেক কিছুই আছে। তার মধ্যে একটা এখন যেটা দেখাচ্ছি সেটা একটা স্লাইডের জায়গা আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক অনেক রকমের বল টল পড়ে আছে এখানে। ভালো আছে আম্মা, এরকম লিবা নাকি তুমি? চলো এবার চলে যাবো, চলো চলো চলে যাবো, চলো। হয়ে গেল। ও এখানে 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 দোলে বুড়ি দোলে দোলে বুড়ি। এই কাঠের ফার্নিচারে এসে বাবুকে একটু দোল খাইলাম ফ্রিতে একবার। আর এখানে অনেক রকমের ফার্নিচার আছে, আর খুব সুন্দর সুন্দর ফার্নিচার আছে এখানে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সব দোকানের দিকে, যে স্টল শেষই হচ্ছে না, অনেক স্টল আছে এখানে। আর এখানে চলে এসেছে বাচ্চাদের সেই টেডি দোকান, এখানে অনেক টেডি আছে। হাই ফ্রেন্ড, তো তোমাদেরকে অনেক দোকান দেখালাম, অনেক কিছুই এখানে এসেছে, অনেক স্টল আছে, সব একে একে তোমাদেরকে দেখাই, যতটা পারছি আমি সবকিছুই দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলে এসেছি সেই রাইডিং এর ওখানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এখানে একটা নতুন জিনিস যেগুলো এসেছে সবকিছু তোমাদেরকে আমি একে একে দেখাবো যে কি কি এসেছে এখানে। এটা হচ্ছে ড্রাগন, এটা একটা ড্রাগনের একটা নতুন পার্ট, কত সুন্দরভাবে এভাবে উঠছে আর কত সুন্দরভাবে নাচছে। এটা হচ্ছে ব্রেক ড্যান্সের মতো সব দেখতে অনেকটাই, কিন্তু এখানে ড্রাগন দিয়ে করা হয়েছে। বুড়ি এখন এখানে রাইড করছে এই যে গাড়িতে, দেখতেই পাচ্ছ গাড়িতে এখন রাইড করছে এই যে। তো ওকে তোমাকে এখন দেখাবো আমি কিভাবে ও রাইড করছে, কিভাবে চালাচ্ছে গাড়িটা, দেখো। তার সঙ্গে সঙ্গে এখানে অনেক কিছু রাইড আছে, দেখতে পাচ্ছ ওখানে নাগরদোলা আছে। আর মেলাতে নাগরদোলা থাকবে না এটা তো কোনোদিন হতেই পারে না। আর এখানেও একটা গাড়ি আছে, তো অনেক কিছু আছে, তোমাদেরকে সব কিছু দেখা যায় একে একে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তার সঙ্গে ওখানে যে এরোপ্লেনটা আছে যে উড়ে যাচ্ছে এইভাবে, এই যে উড়ে চলে যাচ্ছে, দিয়ে আবার ওইদিকে গিয়ে ল্যান্ড হচ্ছে। আর এখানেও আছে একটা হেলিকপ্টার, এর আগে আমরা দেখলাম প্লেন, এবার চলে এসেছে হেলিকপ্টার। তো সেই মেলার বিখ্যাত যে জিনিসটা না থাকলে একবারে মেলাকে মানায় না, সেটা হচ্ছে নাগরদোলা। আর এই নাগরদোলা এখন দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে এখন লাইটিং করা হয়। আগে তো এরকম লাইটিং করা থাকে না, এখন খুব সুন্দর এভাবে সাজে, একবারে খুব সুন্দর লাগছে দেখতে একবারে। তো দেখতেই পাচ্ছ তার পাশে যেটা দেখতে পাচ্ছ এটা বাচ্চাদের রাইড করা, যেটা জাম্পিং, এখানে একটা জাম্পিং আছে। মেলার এক অন্যতম রাইড হলো এই ব্রেক ড্যান্স। এই ব্রেক ড্যান্সে যারা যারা চেপেছো তারা ভালোই জানো যে কেমন লাগে, আমাকেও খুব ভালো লাগে। আর এই ব্রেক ড্যান্সের ঠিক সামনে অনেক রকমের স্টল আছে, খাওয়া থেকে শুরু করে সব কিছু এখানে আছে। এই যে হাতি, এটা হচ্ছে ইনুবুড়ির সেই হাতি। এই যে হাতি চাপা নাকি আম্মা, চাপা নাকি হাতিতে? হ্যাঁ সবটাতে চাপা না? হ্যাঁ হ্যাঁ, হাতিরা আসুক, হাতিওয়ালা আসুক, তো আমরা চাপাবো। হ্যাঁ, এই মেলার সব থেকে ডেঞ্জার রাইড হলো এই যে দেখতে পাচ্ছ তোমরা যেভাবে উঠছে উপরে, এখানে সবাই বসে থাকছে আর এভাবে গোটাটাই ঘুরে যাচ্ছে, একবারে পুরো উপরে দাঁড়িয়ে যাচ্ছে। তো এটা সব থেকে ডেঞ্জার রাইড হচ্ছে। তো এখানে আমি তো চাপবই না, এত ডেঞ্জার আছে। তো সব থেকে একবারে ডেঞ্জার রাইড হচ্ছে এটা, হচ্ছে একবারে পুরো খাড়া করে দিয়েছে, এখন দেখতেই পাচ্ছ। এবার সব ফেলে দিবে এইভাবে। এই যে এটা তো প্রত্যেক মেলাটায় দেখতে পাই আমি যে এই জিনিসটা এখন থাকবেই, যে এখানে অনেকজন এখানে টিকটকের ভিডিও যেগুলো হয় সেগুলো এখানে রিলস গুলো বানাতে পারবে। তো ফ্রেন্ডস তোমাদেরকে তো অনেক কিছুই আমরা দেখালাম। তো অনেকটা ঘুরতে ঘুরতে এখন আমাদেরকে খুব খিদে পেয়েছে, অনেক রকমের খাবার যেহেতু দেখলাম আমরা, তো সেই খাবারগুলো তোমাদেরকে দেখাবো, তার সঙ্গে আমাদের খাওয়া হয়ে যাবে। তো চলেন সেই খাবারের দোকানগুলোতে দেখি কি কি খাবার এসেছে।
কত করে এগুলো? 50 টাকা। ভেজিটেবল শপ, এখানে সবজির দোকান মনে হচ্ছে এখানে, কিন্তু সবজির দোকান না এটা। এখানে সবজি সব কিছু যাবতীয় সব জিনিসপত্র পাওয়া যাবে। যেমন এখানে আছে ঘুগনি টুগনি, যেমন বাড়া পাও, বার্গার, সব কিছু এখানে পাওয়া যাবে।
পাচ্ছেন এখানে পাঁশকুড়ার চপ, মোচার চপ, পাঁশকুড়া হিমসাগর চপ।
তো পাঁশকুড়ার চপ শুনতে পেলাম আমি এখানে ভিতরে এসে যে আর মেলাতে আসবো পাঁশকুড়ার চপ শুনতে পাবো না, এটা তো কোনোদিন হতেই পারে না।
পাঁশকুড়া পাঁশকুড়ি চপ এবং সয়াবিনের চপ।
সেই পাঁশকুড়ার চপ।
আপনি খান, আপনার পরিজনদের।
এখানে দেখতে পাচ্ছ পিৎজা আছে, অনেক কটা পিৎজা এখানে রাখা হয়েছে। আর এটা আমার খুব পছন্দ, আমাদের খুব খেতে ভালো লাগে। তার ঠিক পাশেই আছে তন্দুরি চা, একবারে বিখ্যাত। জয়নগরের রসমালাই কেক, তো দেখতে পাচ্ছ সেই কেক গুলো কত সুন্দরভাবে রাখা হয়। কত করে এগুলো? 50। আমাদের ইনুপুরের খুব ইচ্ছা যে মানে খুব ভালো লাগে ওই খেতে সেই এগুলো, তো সেইগুলো খেতে চলে এসেছি।
দাঁড়াও,
তোমরা দেখতে পাচ্ছ এই যে খাবা এগুলো, খাও, চামচ দিয়ে খেলাম।
চামচ দিয়ে খাও,
কেমন লাগছে? ভালো? বাহ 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 বাহ।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
কি খাওয়া বলছো? কি খাবা? ফুচকা, পাপড়ি চাট? তোমাকে দিবে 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 তোমাকে, হ্যাঁ বাটিতেই দিবে তোমাকে, ঠিক আছে?
ঝোল না, তুমি এটা ধরো, নিয়ে নাও এটা, এইটা নিয়ে নাও, বাকিটা এই তো বাকি, এই তো বাকি, এই তো বাকি।
ধরো খেলো। এই বাটি না, এই বাটি লে, এই বাটি লে, তুমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাও, ধরো দেখাবো রে, খাও।
তাই খাও।
অনেক তো ঘুরলে অনেক কিছু, আর কি কি খাওয়া হলো? ফুচকা তো খেলা, আর কি?
দেখা যাক কি খায় আর।
তো এখন শুধুমাত্র আমরা ফুচকা খেলাম, আর একটা যেটা খেলাম সেটা হচ্ছে জয়নগরের দই মোয়া, সেটা খেলাম আমরা এখন।
হলো,
তো আরো অনেক কিছু খাবো, অনেক কিছু খাবার এখানে আছে, সব কিছু তোমাদেরকে দেখাবো কি কি খাবো। অনেক কিছু ঘুরলাম, সব দোকানটা ঘোরা হয়ে গেলো, সব খাবারের দোকানগুলো ঘোরা হয়ে গেলো। আর কয়েকটা জিনিস খাবো দিয়ে এখান থেকে আমরা। তো আমাদের এই যে পুচকু বুড়িটা আছে, ইনু বুড়ি, তো ও একবারে কোনো জায়গায় থাকছেই না, শুধু দৌড়ে বেড়াচ্ছে, কোনো জায়গায় ছাড়িয়ে যাচ্ছে দৌড়ে বেড়াচ্ছে। আর এখানে সব দেখতে রকমের সবসে ফ্রাই, গালদা কাটলেট, হ্যাঁ ভেটকি কাবাব। তো আমরা চলে এসেছি এবার মোমোর দোকান। তো পারভিন এখানে এসে মোমো খাবে বলছিল, তো মোমোটা খাই।
আমরা এখন খাচ্ছি মোমো, আর পারভিন তো খেলো খেলোই, আর ইনু ভুই এই যে মোমো এত মানে চাট খাবার খায়, একবারে চাট খাবার খেতে বাহাদুর একবারে ও।
দোকানদারটা কোথায় গেল?
আর ওর গলা এখন বেরিয়েছে, গলার ওখানে সামনে কিছু তো পাওয়া যাচ্ছে। কি হলো, পানি খাবা?
দাঁড়াও, খাওয়াচ্ছি।
আচ্ছা পানি একবারে 20 টাকা, হবে না, হবে না, হবে না,
একটা থেকে গেল, একটা।
হলো না, পারা যাবে না। চারবার ট্রাই করলাম, চারবারে 4 20 80 টাকা লাগলো, একটাও পারলাম না, টাকাটাই নষ্ট।
130 টাকা নিয়েছে, বুঝলে?
130 টাকাতে ধারে নিয়েছেন?
ধার রেখে এলাম। হ্যাঁ, কি করবো, উপায় তো নাই।
হ্যাঁ ঠিকই করেছেন।
উপকার করবো না একটু? দোকানদার ছাড়ছে না।
আচ্ছা ঠিক আছে। আমাদের মেলা ঘোরা পুরো কমপ্লিট হয়ে গেল। তো বাকি যে বাজার করা ছিল আমাদের, তো পারভিন সেই বাজারটা করে নিল, ওর যে যেগুলো লাগবে। তো এতটুকু ভিডিও তোমাদের জন্য করলাম। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর এই বহরমপুর মেলা বহরমপুর FUC ময়দানে হচ্ছে, তো বহরমপুর থেকে যারা দেখছো তারা অবশ্যই আসো, আর দূর থেকেও যারা দেখছো যদি পারো তোমরা অবশ্যই এই মেলাটা আসো, খুব ভালো লাগবে। তো এখন আমরা এই মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। Okay, tata, bye bye.